নমস্কার বন্ধুরা, Explorer Mrinal ইউটিউব চ্যানেল আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে ভিক্টোরিয়ার সামনে রয়েছি। চলুন আজ আপনাদেরকে ভিক্টোরিয়াতে নিয়ে যাব, পুরো ভিক্টোরিয়াটা ঘুরে দেখাবো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই একটি লাইক করে দিন। চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিক্টোরিয়ার ভিতরে। একটি মেন রোড রয়েছে যেখান থেকে মা ফ্লাইওভারটা শুরু হয়েছে, আর এ পাশেতে ডান দিকে এবং বাঁ দিকে অনেকগুলো খাবারের দোকান রয়েছে, সেখান থেকে টুকিটাকি খাবার সংগ্রহ করে ভিতরেতে যাওয়া যায়। আর আমরা যাচ্ছি ভিক্টোরিয়ার ভিতরেতে। এখানেতে বাইরে ডান দিকে দেখতে পাচ্ছি এক্সিট গেট রয়েছে, আর বাঁ দিকে করে এন্ট্রি গেট রয়েছে। এন্ট্রি গেটের বাঁ দিকে রয়েছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে টিকিট সংগ্রহ করে আমরা ভিক্টোরিয়ার ভিতরে চলে যাব। চলুন টিকিট সংগ্রহ করা যাক, তারপরে যাওয়া যাক ভিতরেতে। আমরা টিকিট সংগ্রহ করে নিয়েছি। গ্যালারির টিকিট রয়েছে, গার্ডেনের টিকিট রয়েছে তিরিশ টাকা করে, উইথ মিউজিয়ামের টিকিট রয়েছে পঞ্চাশ টাকা করে। টিকিট সংগ্রহ করে আমরা এগিয়ে চলেছি ভিতরেতে। পড়েছি এন্ট্রি গেটে টিকিট কেটে দেখতে পাচ্ছি বেশ সুন্দর গার্ডেন রয়েছে। আর এখানেতে গার্ডেনের ওই পারেতে দেখতে পাচ্ছি victoria memorial যে মিউজিয়ামটি রয়েছে, মিউজিয়ামটি এবং ভিক্টোরিয়া মেমোরিয়ালটি রয়েছে। সামনের অংশে বহুত সংখ্যক মানুষ রয়েছেন যারা এখানেতে ঘুরে বেড়াচ্ছেন। চলুন আপনাদেরকেও এখানেতে নিয়ে যাই। এখানেতে বিভিন্ন মনীষীদের এখানে মূর্তি এবং ছবি টবি দেখতে পাচ্ছি, দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানেতে বসার জন্য অনেকগুলো জায়গা রয়েছে। আমরা সবেমাত্র এন্ট্রি গেটে ঢুকেছি, তারপর আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে ভিতরের দিকে। চলুন আপনারাও ঘুরে আসুন। এম্পায়ারের যে মেন এন্ট্রি গেটটি রয়েছে, মেন এন্ট্রি গেটটি এখানেতে দেখতে পাচ্ছি। আর এন্ট্রি গেটে সোজা সোজাই ওখানে ভিক্টোরিয়া মেমোরিয়ালের যে মিউজিয়ামটি আছে, মিউজিয়ামটিও আছে। চলুন যাওয়া যাক। এপাশেতে গার্ডেন এরিয়াতে আছে, যেখানেতে ছেলে মেয়েরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এ সমস্ত এসে বা কাপলরা এসে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাইলে এখানেতে বসে তারা সময় কাটায় এবং নিজেদের মনের কথা তারা প্রকাশ করে। ওপাশেতে একটি লেক রয়েছে, লেক থেকে বেশ সুন্দর ঠান্ডা হাওয়া আসে। চলুন আপনাদেরকে লেকটা দেখাই। এগুলো সমস্ত গার্ডেন এরিয়া রয়েছে, যেখানেতে বেশ সুন্দর গাছপালা রয়েছে, হাঁটার জায়গা রয়েছে, বেশ সুন্দর ফুলের গাছ টাছ রয়েছে। এটা একটা গাছ রয়েছে, যে গাছটা ডালগুলো মাটির সাথে এসে মিশে গেছে। দেখতে পাচ্ছি ডালগুলো মাটির মধ্যে টাচ করেছে, আবার সেখান থেকে নতুন গাছ গজিয়েছে। এপাশেতে গার্ডেন আছে, বাঁদিকেও গার্ডেন আছে, এপাশেতে একটা লেক আছে। লেকেতে বেশ সুন্দর ঠান্ডা হাওয়া চলছে এবং জলে আস্তে আস্তে ছোট ছোট ঢেউ আসছে। ওপাশেতে ভিতরের দিকে সমস্ত গার্ডেন এরিয়া রয়েছে, যেখানেতে বসার জন্য যে জায়গা আছে সেই জায়গা রয়েছে। আমরা গার্ডেন এরিয়ার ভিতর দিকে আর গেলাম না, কিছু ব্যক্তিগত কারণে সবাই গার্ডেন এরিয়ার ভিতর দিকে যায়, সেই জন্য আমরা গেলাম না। এখানেতে বেশ সুন্দর ফুলের গাছও রয়েছে। আমরা জেনারেল যে এরিয়াগুলো রয়েছে, জেনারেল এরিয়াগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে চেষ্টা করছি। বেশ পুরনো ব্রিটিশ আমলের যে গাছগুলো হয় সেই গাছগুলো রয়েছে, দেখতে পাচ্ছি গাছগুলোর গুড়িগুলো বেশ মোটাসোটা রয়েছে এবং গাছের গুড়ি দেখে গাছের বয়স বোঝা যাচ্ছে যে এটি বেশ বয়সের গাছ রয়েছে। সামনের অংশতে এখানে ধরনের একটি এন্ট্রি গেট রয়েছে, এপাশেতে মেইন যে মনুমেন্ট রয়েছে, মেইন মনুমেন্টটি এখানে রয়েছে। তো গার্ডেন এরিয়াটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এপাশেতে ঝিলের ওপারেতে দেখতে পাচ্ছি victoria memorial. ঝিলেতে হালকা হালকা প্রতিচ্ছবি পড়ছে, জলেতে বেশ সুন্দর লাগছে। ওপাশেতে মেন রোডটা রয়েছে, মেন রোড দিয়ে মানুষজন আস্তে আস্তে victoria memorial এর যে সংগ্রহশালা রয়েছে বা মেমোরিয়ালটি রয়েছে সেটি দেখতে যাচ্ছে। আমরা গার্ডেন এরিয়াতে রয়েছে। গার্ডেন এরিয়া শুধুমাত্র এন্ট্রি টিকিট রয়েছে তিরিশ টাকা করে, আর গার্ডেনের সাথে মিউজিয়ামের এন্ট্রি টিকিট রয়েছে পঞ্চাশ টাকা করে। অনেকে বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসে এখানেতে নিজেদের মতো করে মাদুর টাদুর পেতে সবাই বসে থাকে। চারদিকেতে বেশ গাছপালা রয়েছে, দেখতে পাচ্ছি বড় বড় পুরোনো পুরোনো বকুল গাছ রয়েছে। ওপারেতে victoria memorial টি দেখা যাচ্ছে। এপাশেতে গার্ডেন এরিয়া রয়েছে, যেখানেতে মানুষজনকে বসে থাকতে দেখতে পাচ্ছি, যেখানেতে তারা তাদের পার্টনারের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করছে। আমরা জায়গাটা একটু দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা আসতে পারেন। এ সমস্ত জায়গায় বসে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে নিজেদের মতো করে গল্প সল্প করতে পারেন। এটা একটা রাস্তা রয়েছে, যে রাস্তাটা দিয়ে ওখানে ওপারেতে যাওয়া যায়। আর মেন একটা রাস্তা রয়েছে ডান দিকে এবং বাঁ দিকে, ওদিকে দুদিকে রাস্তা রয়েছে।
আমরা গার্ডেনের মধ্যে দিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছি। মেইন যে এন্ট্রি রাস্তাটি রয়েছে তার দুপাশেতেই এই রাস্তাগুলো রয়েছে, সেই রাস্তাগুলো দিয়েও আপনারা যেতে পারেন। একটি সবুজ ঘেরা রাস্তা, যে রাস্তা দিয়ে গেলে একটা আনন্দের অনুভূতি আসবে। আমি সেই রাস্তা দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। চলুন victoria memorial এর কিছু ইতিহাস জেনে নেওয়া যাক। এটি অনেক প্রাচীন এবং অনেক দিন আগের তৈরি। এখানকার যে গাছপালাগুলো রয়েছে, তার যে কাঠের যে গুঁড়িগুলো রয়েছে, গাছের যে গুঁড়ি রয়েছে, গুঁড়িগুলো ভালো করে লক্ষ্য করলেই বোঝা যায় গাছগুলো অনেক পুরনো রয়েছে। কচি কাঁচা, মধ্যবয়স্ক এবং যারা প্রফেশনাল ফটোগ্রাফার সবার এই স্থানটি খুবই প্রিয়। যারা দেশ বিদেশ থেকে ভ্রমণের জন্য কলকাতায় আসেন তারাও এই জায়গাটি আসেন এবং দেখে যান এখানকার স্থাপত্য, ভাস্কর্য এবং যে গ্যালারিগুলো রয়েছে সেই গ্যালারিগুলো।
victoria memorial পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় যে হার্ট পয়েন্ট রয়েছে, মানে কলকাতার যে মিডিলে রয়েছে, এটা রবীন্দ্র সদন এবং ময়দানের ঠিক মাঝামাঝি জায়গাতে অবস্থিত। এবং রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে হেঁটে আসা যায়, হেঁটে এলে প্রায় দশ বারো মিনিটের মতো সময় লাগে। আর বাঁ দিকে দেখতে পাচ্ছি লেক রয়েছে। আর ময়দান থেকেও আসা যায়, পার্ক স্ট্রিট থেকেও আসা যায়, অনেক কাছাকাছি পড়ে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের পাশেই রয়েছে বিড়লা প্ল্যানেটোরিয়াম, জোড়া গির্জা, নন্দন সিনেমা, এই সমস্তগুলো সেখান থেকে সহজেই পায়ে হেঁটে আসা যায়। এর চারপাশে সুন্দর বাগান রয়েছে, লেক রয়েছে এবং এই বাগান এবং লেকের দর্শন করার জন্য অনেক মানুষ এখানেতে আসেন। আমরা যে পাশে যে এন্ট্রি গেটটাতে ঢুকেছি সেই এন্ট্রি গেটটা অ্যাকচুয়ালি এক্সিট গেট রয়েছে, যেটা নর্থ সাইডের গেট রয়েছে সেটা মেন এন্ট্রি গেট রয়েছে ও পাশ থেকে, এবং ওই গেট দিয়ে এলে সরাসরি গ্যালারিতে ঢোকা যায়। আমরা গ্যালারি দেখে বেরিয়ে যাওয়ার যে গেটটি রয়েছে সেই গেটের সামনের অংশেতে রয়েছি। এখানে বেরিয়ে পরে একটা ঠান্ডা জলের পানীয়ের ব্যবস্থা রয়েছে, সামনেতে অনেক গার্ডেন রয়েছে। দেখতে পাচ্ছি যারা গ্যালারিটি দর্শন করেছে তারা সবাই আস্তে আস্তে বেরিয়ে আসছে। আমরা ভুল রাস্তা দিয়ে এসেছি, আমাদেরকে আবার এখান থেকে ডান দিক দিয়ে ঘুরে যাবে। এখানেতে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা রয়েছে। চারদিকে প্রচুর গার্ডেন রয়েছে যেখানেতে বসে বেশ কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায়। victoria memorial নির্মাণের যে মূল উদ্দেশ্য ছিল সেটি ব্রিটিশ সম্রাজ্ঞী রানী ভিক্টোরিয়ার স্মৃতিকে চিরস্থায়ী করে রাখার জন্যই এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটি বানানো হয়েছিল। এটি মেমোরিয়ালটি বানানোর জন্য লর্ড কার্জন প্রথম প্রস্তাব করেন, তখনকার ভারতের ভাইস চ্যান্সেলর ছিলেন, এবং উনিশশো ছয় সালে এর নির্মাণ কাজ শুরু হয়। নির্মাণ কাজ এবং নির্মাণ কাজের যে আপডেট সেগুলো সমস্ত তথ্যচিত্রগুলো গ্যালারির ভিতরের অংশেতে রয়েছে। উনিশশো একুশ সালে নির্মাণ কাজ সম্পূর্ণ হয় এবং তারপর উদ্বোধন হয়। তৎকালীন প্রায় এক কোটি পাঁচ লক্ষ টাকার খরচ হয়েছিল এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটি বানানোর জন্য। আমরা দূরে টাটা স্টিলের বিল্ডিংটি দেখতে পাচ্ছি। এখানেতে ভিক্টোরিয়া মেমোরিয়ালের উপরে একটি ব্রোঞ্জের মূর্তি রাখা রয়েছে, যেটি হাওয়াতে ঘুরতে থাকে। প্রত্যেক দিন সন্ধেবেলায় লাইট এবং মিউজিকের যে শোটি হয় সেই শোটি ভিক্টোরিয়া মেমোরিয়ালের এখানে যে অংশটি রয়েছে এই অংশের উপরেই হয় এবং ডান দিকের অংশেতে বেশ কিছু চেয়ার ব্যবস্থা রয়েছে, সেখানেতে বস সেখান থেকে বসে এগুলো দেখতে পাওয়া যায়।
আর আমরা গার্ডেনের পাশ দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। Victoria Memorial এর যে প্রধান গম্বুজটি রয়েছে, প্রধান গম্বুজটির হাইট প্রায় ছাপ্পান্ন মিটারের মতো। দিনে তিনবার করে ওই গম্বুজের উপরের দিকে উঠতে দেওয়া হয়। একটি নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমের মধ্যে আপনি ভিতর অংশে প্রবেশ করলেই তবে গম্বুজের ভিতরে যেতে পারবেন, তাছাড়া যাওয়া যায় না। যেটি ফুট হিসাবে একশো চুরাশি ফুট মতো তৈরি হয়। আর উপরে যে ব্রোঞ্জের তৈরি যে মূর্তিটি রয়েছে সেটি অ্যাঞ্জেল অফ ভিক্টরির মূর্তি রয়েছে, যেটি হাওয়াতে ঘুরতে থাকে এবং সেটি বাইরের থেকে দেখতে পাওয়া যায়। পুরো Victoria Memorial এর যে দেওয়ালগুলো রয়েছে, দেওয়ালগুলো সমস্ত সাদা যে মাকরানা মার্বেল হয় সেই মাকরানা মার্বেল দিয়ে তৈরি করা হয়েছে। আর Victoria Memorial এর এটি ডান দিকের অংশ অর্থাৎ ইস্ট সাইড পড়েছে। এখান থেকেও অনেকগুলো গার্ডেন রয়েছে, ক্যান্টিন রয়েছে, পে নিউজ টয়লেট রয়েছে এবং বেশ কিছু বসার জায়গা রয়েছে, খোলা মাঠ রয়েছে। বিকেলের দিকে এসে টাইম স্পেন্ড করার জন্য খুবই ভালো। Victoria Memorial এর যে মিউজিয়াম রয়েছে, মিউজিয়ামটি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি মিউজিয়ামের যে মেন এন্ট্রি গেটটি রয়েছে সেখানেতে। Victoria Memorial এর ভিতরেতে প্রবেশ করলে ওখানেতে জলের বোতল নিয়ে যাওয়া যায় না, সেই জন্য জলের বোতলগুলো এখানেতে সামনে ছেড়ে রেখে তারপর ভিতরেতে প্রবেশ করা যায়। আবার ঘুরে এসে আপনি চাইলে আপনার জলের বোতলটি সংগ্রহ করতে পারেন। এটি যেটা নর্থ সাইডের যে এন্ট্রি রয়েছে, নর্থ সাইডের এন্ট্রির থেকে মানুষজন আসছেন এবং সরাসরি মিউজিয়ামের ভিতরে যারা প্রবেশ করতে চাইছেন তারা এখান থেকেই উঠে প্রবেশ করছেন। আমরাও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মিউজিয়ামের দিকে। এখানেতে মিউজিয়ামের ভিতরে রয়েছে রানী ভিক্টোরিয়ার ব্যক্তিগত দ্রব্যাদি রয়েছে, ব্রিটিশ আমলের যে সমস্ত অয়েল পেন্টিং বা প্রতিকৃতি যেগুলো ছিল সেগুলো রয়েছে, হিস্টোরিক যে ডকুমেন্টগুলো রয়েছে এবং অস্ত্রশস্ত্র রয়েছে, মুদ্রা রয়েছে, মানচিত্র রয়েছে, বই রয়েছে, ফটোগ্রাফ রয়েছে, সেগুলো সমস্ত এক একটি কাঁচের ফ্রেমের মধ্যে রাখা রয়েছে, ডেস্কের মতো করে টেবিলের মধ্যে, যেগুলো বাইরের থেকে দেখা যায়। আর কলকাতার ইতিহাসের জন্য আলাদা একটি গ্যালারি রয়েছে। ওই গ্যালারিটি দেখার জন্য আপনাকে ভিক্টোরিয়ার যে গ্যালারি দেখার পর যে এক্সিট গেটটি রয়েছে, এক্সিট গেটের জাস্ট আগেতে ডান দিকে করে একটি সিঁড়ি রয়েছে।
চেক করার পর আমরা ঢুকে পড়লাম ভিতরেতে। এখানেতে দেখতে পাচ্ছি একটি হেল্প ডেস্ক রয়েছে, যেখানেতে গাইড করা হয়েছে। এখানেতে ঘর ঘর তিরঙ্গা যে প্রজেক্ট ছিল সেটি রয়েছে, এপাশেতে এন্ট্রি নেই। ভারতবর্ষের বিভিন্ন জিনিসপত্র এখানে সংগ্রহশালাতে সংগ্রহ করে রাখা রয়েছে। দেখতে পাচ্ছি এটি সংগ্রহশালা রয়েছে। এখানেতে নকশি কাঁথা যেগুলো হয়, স্টিচ করা যে সুন্দর সুন্দর কাঁথা, সেগুলো রয়েছে।
আহ কে কাঁথাটি বানিয়েছে, কোন গ্রাম রয়েছে, শহর রয়েছে। দেখতে পাচ্ছি বাংলাদেশে যশোর বলে যে জায়গাটি রয়েছে সেখানকার একজন রাজবালা দাসী নামে এক দাসী এই কাঁথাটি বানিয়েছে। সে কাঁথাটি এখানেতে রাখা রয়েছে। কাঁথাটি আপনাদেরকে দেখালাম। কলকাতার victoria memorial যখন তৈরি হচ্ছিল তখনকার যে প্রস্তুতি ছিল সেই প্রস্তুতিগুলি এখানেতে দেখা যাচ্ছে। বিভিন্ন ব্লক নিয়ে সেই ব্লকগুলোকে দিয়ে বানানো হয়েছে victoria memorial টি। আমরা দেখতে দেখতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এটা গ্রাউন্ড ফ্লোর রয়েছে। এখানেতে victoria memorial এর যে কনস্ট্রাকশন হয়েছিল, কনস্ট্রাকশনের যে হিস্ট্রিটি, সেই হিস্ট্রিটি এখানেতে তুলে ধরা হয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি বড় বড় যে টাওয়ারের মতো রয়েছে, সেই টাওয়ারের মতো তৈরি করা হয়েছে। মাঝের যে বেস অংশটি সেটি রয়েছে। এটা কিছুটা স্ট্রাকচার এগিয়ে যাওয়ার পরের অবস্থা, বেসটি তৈরি হয়ে যাওয়ার পর এটা ফাইনাল লুক রয়েছে। এখানেতে বাকি যে পোর্শন গুলো রয়েছে সে পোর্শন গুলো দেখতে পাচ্ছি। আগেকার দিনের যে পালতোলা যে জাহাজ ছিল সেই জাহাজের একটি মডেল রয়েছে এখানে। পালতোলা জাহাজের যে মডেলটি সেটি এখানেতে রয়েছে। দেখি দুটো এ পাশেতে অনেকগুলো চাবি এবং পদক রাখা রয়েছে। এখানেতে ট্যুরিজম সেন্টারের একটি বোর্ড রয়েছে, বোর্ডেতে বিভিন্ন ইনফরমেশন দেওয়া রয়েছে। আগেকার দিনের রাজা মহারাজাদের যে পোশাক আশাক ছিল সেই পোশাক আশাক দেখতে পাওয়া যাচ্ছে এখানে। এখানেতে একটি পোশাক আশাকের ছবি দেখতে পাচ্ছি। চোদ্দশো আশি সালে এই ধরনের পোশাক আশাক ছিল। আগেকার দিনে যে বন্দুক ছিল সেই বন্দুক এখানেতে একটি রাখা রয়েছে। এদিকেতে বেশ বড় সড়ো উঁচু পুরো বিল্ডিং রয়েছে। ভিতরের অংশেতে বাইরের থেকে আলো আসছে এবং এখানেতে বেশ কিছু সংগ্রহশালা রয়েছে যেগুলো মানুষজন দেখতে আসছেন। এখানেতে আমরা দেখতে পাচ্ছি গঙ্গা নদীর তীরে অবস্থিত যে ভারতবর্ষের অবস্থিত পৃথিবীর সপ্তম আশ্চর্য যে তাজমহল রয়েছে, তাজমহলের একটি প্রতিকৃতি রয়েছে। আর এটি সাউথের যে যে মূল মন্দিরটি রয়েছে, সাউথের যে মূল মন্দিরটি রয়েছে তিরুপতি বালাজি, তিরুপতি বালাজি মন্দিরটি রয়েছে এখানেতে। এ পাশেতে দেখতে পাচ্ছি রাজস্থানে যে রাজমহল রয়েছে, পাহাড়ের কোলে ঝিলের পাড়ে যে সে রাজমহল, সেই রাজমহলটি দেখতে পাচ্ছি এখানেতে। এখানেতে আরো কলকাতার আগেকার দিনে যখন স্টিম চালিত রেল ইঞ্জিন ছিল, সেই স্টিম চালিত রেল ইঞ্জিনেতে কিভাবে ইংরেজরা এবং মানুষেরা সমস্ত আসা যাওয়া করতো ঘোড়া এবং উটে করে, তার একটি প্রতিচ্ছবি দেখা যাচ্ছে এখানে। এখানে একটি ব্যান্ডের দলের লোককেও দেখতে পাচ্ছি।
যা মাথায় জল দিচ্ছে প্রচন্ড গরমের হাত থেকে বাঁচার জন্য, এবং একটা খুলি রয়েছে, সেই খুলিতে করে জলটা রাখা রয়েছে। এখানেতে একটা বেশ সুন্দর বড়সড় পোস্টার রয়েছে, যেখানেতে দেখতে পাচ্ছি একখানা হাতি রয়েছে। হাতিকে বেশ রাজকীয় ভাবে সাজানো হয়েছে এবং হাতির সাথে আরো অনেক মানুষজন একসাথে সবাই মিলে হাতির সাথে যাচ্ছে। Victoria Memorial এর যে মূল ইয়েটি রয়েছে সেটিও একটি বক্সের মধ্যে রাখা রয়েছে। দেখে খুব ভালো লাগলো। এখানে বাকি সমস্ত ইনফরমেশনও দেওয়া রয়েছে। এখানেতে একটি পালতোলা নৌকার মডেল রাখা রয়েছে। নৌকাটির যে দড়িগুলো ছিল সেই দড়িগুলো অনেকাংশে ছিঁড়ে গেছে। এপাশেতে দেখতে পাচ্ছি একটি লখনৌর যে তখনকার দিনের হাতির যে সেনা ছিল সেই হাতির সেনা এবং সাথে পদাতিক সেনার একটি বিরাট সমাবেশ রয়েছে। সমাবেশটি দেখতে দারুণ লাগছে। এখানেতে একটি আগেকার দিনে যে পিয়ানো হয় সে পিয়ানো রাখা রয়েছে। জায়গায় জায়গায় বিভিন্ন রকমের জিনিসপত্র সংগ্রহ করে রাখা রয়েছে এবং উপরের দিকের অংশটিও বেশ উঁচু পুরো রয়েছে। Victoria Memorial এর ভিতরের অংশের এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বাকি সমস্ত ইনফরমেশন এখানেতে ডিসপ্লে বোর্ডেতে লাগানো রয়েছে। একটা বড় সড়ো ফটো ফ্রেম রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি ভিক্টোরিয়ার যে মডেলটি, সেই মডেলটি এখানেতে রাখা রয়েছে। এখানেতে অরিজিনাল মডেলটা যেটা ডাব্লিউ এমারসন বানিয়েছিলেন সেই মডেলটা এখানেতে রাখা রয়েছে। আমি একটু সামনের থেকে দেখাতে চেষ্টা করলাম, দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানান। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা প্রথম অংশটা দেখে মাঝের যে অংশটি রয়েছে সে মাঝের অংশতে এসে গেলাম। মাঝের অংশটা সব থেকে বেশি উঁচু রয়েছে এবং অনেকটাই উঁচু রয়েছে। উপরের অংশতে একটি সুন্দর ডিজাইন রয়েছে, ডিজাইনটি বেশ সুন্দর কালারফুলও রয়েছে, কিছু লেখাও রয়েছে। দেখতে পাচ্ছি আওয়ার কার্স বলে কিছু লেখা রয়েছে, পরিষ্কার করে পড়া যাচ্ছে না। এবং দেওয়ালেতে অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। একটা বড় সড়ো ব্যালকনি রয়েছে, অনেকগুলো পায়রা বসে রয়েছে খাঁজেতে। এখানেতে একটি মূর্তি রাখা রয়েছে, মহারানী ভিক্টোরিয়ার একটি মূর্তি রাখা রয়েছে, একটি স্টিক আর একটি দেখতে পাচ্ছি পয়সার ভাঁড়ের মতো অংশ রয়েছে, যেখানেতে বসার মতো জায়গা রয়েছে। অনেক ইনফরমেশন রয়েছে যেগুলো বিভিন্ন জায়গায় রয়েছে। এখানকার যে কারুকার্য রয়েছে, স্থাপত্য রয়েছে, সেই স্থাপত্যগুলো এখানেতে তুলে ধরা হয়েছে। জায়গাটি বেশ সুন্দর, পরিষ্কার এবং পরিচ্ছন্ন রয়েছে। উপরেতে ওঠার জন্য একটি জায়গা রয়েছে, যে সব জায়গাতে এন্ট্রি নেই, যে সমস্ত জায়গায় এন্ট্রি নেই সেই জায়গাতে নো এন্ট্রি বলে লেখা রয়েছে। এটি যারা উপরে উঠছে তারা সিঁড়ি দিয়ে যে নামবে, সিঁড়ি দিয়ে নামার জন্য যে রাস্তাটি, সেই রাস্তাটি রয়েছে। এন্ট্রিটি অন্যদিকে রয়েছে। চলুন এন্ট্রি দিয়ে আমরা উপরের দিকে যাই এবং ভিতরের অংশতে ভিতরের অংশটি দেখে আসি। এখানেতে যে ইনফরমেশনটি রয়েছে, ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করছি। দিল্লির দরবারে ভারত সাম্রাজ্ঞী উপাধি গ্রহণ সংবাদ ঘোষণাকালে প্রচারিত মহারানী ভিক্টোরিয়া প্রেরিত বাণী পয়লা জানুয়ারি আঠারোশো সাতাত্তর সালে মহারানী ভিক্টোরিয়া কি বলেছেন সেটি এখানেতে উল্লেখ করা আছে। আমার আশা ও বিশ্বাস যে বর্তমান উপলক্ষ হইতে আমি এবং আমার ভারতীয় প্রজাবৃন্দ ক্রমশ দৃঢ় হইতে দৃঢ়তর স্নেহের বন্ধনে পরস্পরের সাথে মিলিত হইতে পারিবে এবং তাদের মধ্যে সর্বোচ্চ পদস্থ ব্যক্তি হইতে নিম্নতম স্তরের লোকেরা পর্যন্ত সকলেই প্রাণে অনুভব করিতে পারিবেন যে আমার শাসনতন্ত্রে তাদের সকলের জন্য স্বাধীনতা, সাম্য এবং ন্যায় বিচারের মৌলিক নীতিগুলো সাম্য রক্ষিত হয়েছে এবং তাদের সুখ শান্তি বিধান এবং তাদের সৌভাগ্য সমৃদ্ধি বর্ধন এবং তাদের কল্যাণ সাধনেই আমার সাম্রাজ্যপালের চিরন্তন উদ্দেশ্য এবং চরম লক্ষ্য রয়েছে। এখানেতে বেশ কিছু অস্ত্রশস্ত্র দেখতে পাচ্ছি। আমরা মেসেজটি পড়লাম, এইভাবে সব দিকে মেসেজটিকে তুলে ধরা হয়েছে। আর উপরে যাওয়ার জন্য এখানেতে একটা সিঁড়ি রয়েছে, সেই সিঁড়ি দিয়ে উপর দিকে যাওয়া যাবে। আমরা মূল যে গম্বুজটা রয়েছে, মূল গম্বুজটি এবং উপর দিকে দেখলাম। আমরা কামানের বেশ কিছু মডেল দেখতে পাচ্ছি, যেগুলো ছোট ছোট কামান রয়েছে। আর তখনকার দিনের বিভিন্ন ধরনের ম্যাপ ট্যাপ যেগুলো রয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি পলাশির যে যুদ্ধক্ষেত্র ছিল সেই যুদ্ধক্ষেত্রের একটি প্রতিরূপ বানানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছি একটি নদী রয়েছে, নদীর চারদিকে বিভিন্ন সেনা সমাবেশ রয়েছে। আর এই পাশে তো ওই ধরনের বিভিন্ন ইনফরমেশন দিয়ে বিভিন্ন আরবি ভাষায় এবং সংস্কৃত ভাষায় কিছু বই রাখা রয়েছে। তখনকার দিনে ব্যবহার করা যে সমস্ত ছোড়াগুলো ছিল বা ছুরিগুলো ছিল সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানেতেও আরো বেশ কিছু অস্ত্রশস্ত্র দেখতে পাচ্ছি, যেগুলো বিভিন্ন ধরনের যে ছোড়া হয় সেই ছোড়াগুলোই রয়েছে। প্রত্যেকটি ছোড়াই খুব সুন্দর করে ডিজাইন রয়েছে, তার লেন্থ কত রয়েছে আর কি মেজারমেন্ট আছে, প্রত্যেকটির মেজারমেন্ট এখানে দেওয়া রয়েছে। বেশ বড় সড়ো আকৃতির ছোড়াও রয়েছে, দেখতে পাচ্ছি অনেকটা তরোয়ালের মতো, এবং হাতে ধরার যে জায়গাটা, ধরার জায়গাটা বেশ বড় সড়ো। প্রত্যেকটি এভাবে কাচের বাক্সেতে রাখা রয়েছে। এপাশে যে মূল অংশটি, মূল অংশটিও খুব সুন্দর এবং এবং বেশ উঁচু পুরো বটে। আমরা দেখতে দেখতে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
এখানেতে দেখতে পাচ্ছি মাউন্ট ক্লাইভকে দেখতে পাচ্ছি। এখানে একটি ক্লাইভের প্রতিকৃতি রাখা রয়েছে এবং আগেকার দিনে ব্যবহার করা যা কিছু জিনিস রয়েছে সেই জিনিসগুলো এখানেতে রাখা রয়েছে। মহান ভারতীয় সংস্কারদের যে গ্যালারি আছে সেই গ্যালারি গুলো এখানেতে রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি বড় বড় যে তরোয়াল আছে, তরবারি গুলো এখানেতে রাখা রয়েছে। বড় বড় তরবারি রয়েছে, প্রত্যেকটি তরবারি একটি একটি খাপের ভিতরে রাখা রয়েছে, সঙ্গে এখানেতে ঢালও রয়েছে। এর পাশে তো বেশ কিছু তরবারি রাখা রয়েছে। এখানে তরবারি গুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। এখানেতে বন্দুক রাখা রয়েছে, দেখতে পাচ্ছি এখানেতে একটি এক নলা বন্দুক রয়েছে। এখানে বন্দুকের নলগুলো বেশ লম্বা লম্বা আছে। এপাশে তো বন্দুক রাখা রয়েছে, বন্দুকের নলগুলো বেশ লম্বা লম্বা রয়েছে। আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। বিভিন্ন রাইফেল রাখা রয়েছে যেগুলো ওয়ার্ল্ড ওয়ার ওয়ানেতে ব্যবহার করা হয়েছিল। ওয়ার্ল্ড ওয়ার ওয়ানেতে ব্যবহার করা রাইফেল গুলো এখানেতে রাখা রয়েছে। এই পাশেতে আরো বেশ কিছু জিনিসপত্র রয়েছে। আমরা একটি সেকশন থেকে আরেকটি সেকশনেতে চলে এলাম। এখানেতে দেখতে পাচ্ছি ভারতের বিভিন্ন যা মনীষীরা রয়েছেন সেই মনীষীদের ছবি রয়েছে। আমরা এখানেতে বিবেকানন্দকে দেখতে পাচ্ছি, সঙ্গে রয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুরও এবং অন্যান্য আগেকার দিনের যে সমস্ত মনীষীরা রয়েছেন তারাও রয়েছেন। এখানে পণ্ডিত মদনলাল মালব্যর একটি ছবি দেখতে পাচ্ছি আমি। আঠারোশো একষট্টি সাল থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত তিনি আইনজীবী হিসাবে কাজ করেছিলেন। এখানেতে বাকি বাল গঙ্গাধর তিলকের একটি ছবি দেখতে পাচ্ছি আমরা। এখানেতে রাসবিহারী ঘোষের ছবি দেখতে পাচ্ছি আমরা। এখানেতে আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে দেখতে পাচ্ছি। আর এখানেতে দেখতে পাচ্ছি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। প্রত্যেকের একটি যে হিস্ট্রি, হিস্ট্রিটি এখানেতে দেওয়া রয়েছে। এগুলো সমস্ত অয়েল পেন্টিং রয়েছে। এপাশেতে আগেকার দিনে যে সমস্ত অস্ত্রশস্ত্র ছিল সেই অস্ত্রশস্ত্রগুলোর এক একটা প্রতিকৃতি রাখা রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি রাজা রামমোহন রায়ের ছবি রয়েছে। ভারতীয় যারা রিফর্মার ছিলেন সেই রিফর্মারদের সমস্ত ইনফরমেশন এখানেতে দেখানো হয়েছে। এখানে তো রিফর্মারদের অনেক ছবি টবি রয়েছে। আমরা এই সেকশনটি দেখে নিলাম, দেখে নিয়ে আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি।
মেন এন্ট্রি গেট থেকে বেরিয়ে পরে ডান দিকেতে যে এক্সিট গেট আছে, এক্সিট গেটের ডান দিকেতে এরকম একটা সিঁড়ি রয়েছে। সিঁড়ি দিয়ে উপরে উঠে একটা গ্যালারি রয়েছে, সেই গ্যালারি থেকে বাইরে যে ভিউটা, সেই ভিউটা দেখতে পাওয়া যায়। আমি একটু উপরের দিকে উঠছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। বেশ খাড়াই সিঁড়ি রয়েছে, আগেকার দিনের বানানো সমস্ত সিঁড়ি রয়েছে। এখানেতে কাঠের যে হ্যান্ডেলটা রয়েছে সেটাও বেশ সুন্দর মসৃণ রয়েছে এবং লোহার যে স্ট্রাকচার বা ডিজাইন গুলো রয়েছে সেগুলো খুব সুন্দর রয়েছে। এখানেতে আমি উপরে চলে এলাম। উপরেতে এখানে একটা ব্যালকনির মতো অংশ রয়েছে, যেখান থেকে বাইরের যে পুরো ভিউটা রয়েছে সেই ভিউটা দেখা যাচ্ছে। সমস্ত গার্ডেন এলাকাটা রয়েছে। আর এদিকে তো একটা গ্যালারি রয়েছে। চলুন দেখা যাক গ্যালারিতে কি রয়েছে না রয়েছে। এখানেতে এন্ট্রি গেট রয়েছে, ডান দিকে যাওয়া নিষেধ, এদিকেতে বাঁ দিকে এক্সিট গেট এন্ট্রি গেট রয়েছে। স্বাধীনতার যে লড়াই হয়েছিল, স্বাধীনতার লড়াইয়েতে যারা অংশগ্রহণ করেছিল তাদের সমস্ত কিছু ইনফরমেশন এখানে রাখা রয়েছে। বেশ সুন্দর শীততাপ নিয়ন্ত্রিত রয়েছে, চব্বিশ ডিগ্রি টেম্পারেচার রয়েছে। এখানেতে লড়াইয়ের যে ইতিহাস, সেই ইতিহাসটি তুলে ধরা হয়েছে। লড়াইয়ের সময় ব্যবহার করা বন্দুক এবং তার যে গুলি তুলি সমস্ত রয়েছে সেগুলো এখানেতে দেখানো হয়েছে। যারা ভারতবর্ষকে স্বাধীন করার জন্য লড়াই লড়েছিলেন তাদের এদিকে সমস্ত ইনফরমেশন গুলি এখানেতে এভাবে ছবি দিয়ে এই সমস্ত ইনফরমেশন গুলো এখানেতে রাখা রয়েছে। একটা মনোরম পরিবেশ রয়েছে, দেখে ভালোই লাগলো। আর একটু ভিতরের দিকে দেখে নিই কি কি রয়েছে না রয়েছে। এদিকে তো ওইরকমই গ্যালারি ট্যালারি রয়েছে, যেখানেতে বিভিন্ন ইনফরমেশনকে ধরে রাখা হয়েছে। ওদিকেতে বেরোনোর রাস্তা নেই, এদিকেই রাস্তা রয়েছে, সেজন্য এদিক দিয়েই বেরোলাম। ভালোই লাগলো দেখতে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখে পরে যেদিক থেকে এলাম ওদিক থেকেই বেরিয়ে যাচ্ছি। এখানেতে দেখতে পাচ্ছি একটা আয়না রয়েছে, আয়নাতে একটা স্ক্রিন রয়েছে, স্ক্রিনেতে একটা বিনয় বসু শহীদ হয়েছে আঠারোই ডিসেম্বর। সমস্ত ইনফরমেশন এখানেতে ডিসপ্লে হচ্ছে। যারা আমাদেরকে স্বাধীন করেছেন, একটা বড় সড়ো টিভি স্ক্রিন রয়েছে, এপাশে তো একটা স্ক্রিন রয়েছে। আমরা যে গেট দিয়ে ঢুকলাম সেই গেট দিয়েই আবার বেরিয়ে এলাম। ওই পাশটাতে যাওয়ার কোনো উপায় নেই। এদিকেতে অনেকে আসছেন এবং দেখে দেখে যাচ্ছেন, আমিও আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম। আর একবার আপনাদেরকে ব্যালকনি থেকে ভিউটি দেখিয়ে দিচ্ছি। আমরা আবার একবার ব্যালকনিতে এসে পৌঁছে গেলাম। বেশ সুন্দর জায়গা রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.